আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক বড় একটা দিন ছিল আমার কাছে। সেটা হচ্ছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ থেকে আমাদের ইনভাইট করা হয়েছিল SMS এর মাধ্যমে যে আপনারা সিলেক্টেড হয়েছেন সংবর্ধনা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি ছিল ক্যামব্রিয়ান স্কুল BSB ক্যামব্রিয়ান ফাউন্ডেশন থেকে। বাংলাদেশের যতগুলো ক্যামব্রিয়ানের স্কুল কলেজ আছে এখানকার বিভিন্ন শাখার থেকে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। তো আমাদের তারিখ পড়েছিল 20 তারিখ, সকাল 9টা হচ্ছে মেয়েদের সংবর্ধনা আর দুপুর 2:30 হচ্ছে ছেলেদের। তো আমরা যথারীতি সকাল 9টায় হচ্ছে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিয়েছি। তো যেহেতু বিক্রমপুর থেকে যাব, আর অনুষ্ঠানটা ছিল হচ্ছে mayor Saeed Khokon community centre, Dhupkhola মাঠ, আজগর আলী হাসপাতালের কাছাকাছি। এটাও আমাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল এবং দুজন ম্যাম আমাদেরকে ফোন করে কনফার্ম করেছিলেন। তো যাই হোক, অবশেষে হচ্ছে সকাল 7টায় আমরা বাসা থেকে রওনা দিছি। তো বাসা থেকে বের হয়ে দেখি গাড়ি নেই, আশেপাশে কোনো গাড়ি পাইনি, হেঁটে হেঁটে ইমামগঞ্জ। এরপর হচ্ছে ইমামগঞ্জ থেকে মানে গাড়িতে বাসে করে মানে হচ্ছে গন্তব্যস্থলে পৌঁছাইছি। তো আমরা জাস্ট ইন টাইমে গেছি এবং সুন্দরভাবে সব কিছু আমাদেরকে অভ্যর্থনা জানানো হয়েছে। আর ডেকোরেশন অনেক অনেক সুন্দর ছিল। ওভারঅল অনুষ্ঠানটা সবই ভালো হয়েছে, ভালো লাগছে। সেখান থেকে প্রথমে সারিবদ্ধভাবে আমরা এন্ট্রি করার পরে আমাদের যে মার্কশিট সেটা জমা দিয়ে হচ্ছে নাম ঠাম লিখতে, নাম ফোন নাম্বার লিখতে হয়েছে। নিচতলায় লাইন ধরে সারি সারি শত শত মেয়েরা, এ প্লাসধারী মেয়েরা হচ্ছে ইয়া করছে, দোতলায় শিফট করছে। তারপরে হচ্ছে ওদের সাথে গার্ডিয়ানরাও আগে পরে মানে ঢুকতে পারছে। আমি এবং আমার হাজব্যান্ড গিয়েছিলাম। যেহেতু আমি আমার মেয়েকে নিয়ে গেলাম, আমরা দুজনেই মেয়ে মানুষ, ঢাকা শহর অত চিনি না, তাই হাজব্যান্ডকে নিয়ে গেছিলাম সাথে, অর্থাৎ আমার মেয়ের সাথে দুজন অভিভাবক ছিল, তারা নির্দ্বিধায় ঢুকতে দিছে, কোনো সমস্যা হয়নি। এরপর হচ্ছে মানে ওখানে কোরআন তেলাওয়াত, তারপরে হচ্ছে গীতা পাঠ এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। আর সত্যি কথা বলতে মানে অনেক সুন্দর ডেকোরেশন ছিল ওখানে। বাংলাদেশের যে ক্যামব্রিয়ানের যে এমডি সাহেব ছিলেন, বাশার সাহেব, ওনার আগে পরে একটা বড় নাম আছে, যাই হোক ওটা ভালোভাবে আমার জানতে হবে। তো ওনার নামের শেষে হচ্ছে বাশার। তো বাশার সাহেব অনেক মানে খুবই ভালো কথা বলছেন, অনেক উপদেশমূলক কথা বলছেন। তো অনেক গার্ডিয়ান ছিলেন সেখানে, বাচ্চারা ছিলেন। আর তো আমাদের এই কথাগুলো অনেক কাজে।
বাচ্চাদের ভবিষ্যতের জন্য এই কাজে লাগবে এই কথাগুলো। আর হচ্ছে এখানে সুসজ্জিতভাবে বিএনসিসির স্টুডেন্ট ছিল ওখানকারই ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের, মানে এই শাখায় যারা আছেন তাদের মানে টিচাররা ছিলেন। ওভারঅল শেষে আমরা হচ্ছে ফটো সেশনের মাধ্যমে, অর্থাৎ ছাত্রীরা সব ওপরে স্টেজে ছিলেন, ফটো সেশনের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ফার্স্টলি আমি গিয়ে লাইভ করতেছিলাম, বাট যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, মেটা থেকে মানে লাইভে আমাকে পাঠানো হয়েছিল যে এটা লাইভ দেয়া যাবে না, because হচ্ছে গানটা যে বাজছিল সাউন্ড, ওইটা হচ্ছে সমস্যা, যার কারণে হচ্ছে আমি লাইভটা দিতে পারিনি। লাইভটার সাথে সাথে কেটে নিয়ে ফেলছি, যেহেতু আমি প্রফেশনাল মোডে আছি। তো এই কারণে হচ্ছে আমি লাইভ দেখাতে পারিনি বা এখানকার যে নর্মাল সাউন্ডগুলো দিতে পারিনি, তাই নিজের কণ্ঠে সব কিছু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।